কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। সবুব অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুব, বাংলাতে হবে ধৈর্য। ইন্দি অর্থাৎ আমার কাছে, আরবিতে হবে ইন্দি, বাংলাতে হবে আমার কাছে। ইন্দেক অর্থাৎ তোমার কাছে, আরবিতে হবে ইন্দেক, বাংলাতে হবে তোমার কাছে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আকিদ অর্থাৎ নিশ্চিত, সবুব অর্থাৎ ধৈর্য, ইন্দি অর্থাৎ আমার কাছে, ইন্দেক অর্থাৎ তোমার কাছে, এস অর্থাৎ কি। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাড়ি। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। হ্যাদা অর্থাৎ এই, আরবিতে হবে হ্যাদা, বাংলাতে হবে এই। স্ত্রী অর্থাৎ কেনে, বাংলাতে হবে কেনা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেইত অর্থাৎ বাড়ি, গোরফা অর্থাৎ রুম, নফর অর্থাৎ লোক, হ্যাদা অর্থাৎ এই, স্ত্রী অর্থাৎ কেনা। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলাতে হবে রক্ত। কিদা অর্থাৎ এইরকম, আরবিতে হবে কিদা, বাংলাতে হবে এইরকম। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে খুঁটি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিদা অর্থাৎ সোজা, হাল্লাক অর্থাৎ সেলুন, দম অর্থাৎ রক্ত, কিদা অর্থাৎ এরকম, আমুদ অর্থাৎ খুঁটি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। হাগ্গি অর্থাৎ আমরা, আরবিতে হবে হাগ্গি, বাংলাতে হবে আমরা। ইনতা বাংলাতে হবে তুমি। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। ছবি অর্থাৎ করা, আরবিতে হবে ছবি, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, হাগ্গি অর্থাৎ আমরা, ইনতা অর্থাৎ তুমি, সগল অর্থাৎ কাজ, ছবি অর্থাৎ করা। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। গলত অর্থাৎ ভুল, আরবিতে হবে গলত, বাংলাতে হবে ভুল। গলতান অর্থাৎ ভুল, আরবিতে হবে গলতান, বাংলাতে হবে ভুল। ইমশি অর্থাৎ চলা, আরবিতে হবে ইমশি, বাংলাতে হবে চলা। ইমসিক অর্থাৎ ধরা, আরবিতে হবে ইমসিক, বাংলাতে হবে ধরা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এটা, গলত অর্থাৎ ভুল, গলতান অর্থাৎ ভুল, ইমশি অর্থাৎ চলা, ইমসিক অর্থাৎ ধরা।
এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। জুমলা অর্থাৎ পাইকারি, আরবিতে হবে জুমলা, বাংলাতে হবে পাইকারি। লোহা অর্থাৎ সাইনবোর্ড, আরবিতে হবে লোহা, বাংলাতে হবে সাইনবোর্ড। আহেল অর্থাৎ পরিবার, আরবিতে হবে আহেল, বাংলাতে হবে পরিবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এস অর্থাৎ কি, লোহা অর্থাৎ সাইনবোর্ড, আহেলা অর্থাৎ পরিবার।
জাদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জাদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ হবে সস্তা। সামিক অর্থাৎ মোটা, আরবিতে হবে সামিক, বাংলা অর্থ হবে মোটা। রাকিক অর্থাৎ চিকন, আরবিতে হবে রাকিক, বাংলা অর্থ হবে চিকন। শব্দগুলো আরেকবার শিখে নিন। জাদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, রাখিস অর্থাৎ সস্তা, সামিক অর্থাৎ মোটা, রাকিক অর্থাৎ চিকন। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ হবে দামি। খাতি অর্থাৎ ভুল, আরবিতে হবে খাতি, বাংলা অর্থ হবে ভুল। জাইদ অর্থাৎ ভালো, আরবিতে হবে জাইদ, বাংলা অর্থ হবে ভালো। সেহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সেহি, বাংলা অর্থ হবে সঠিক। শাব অর্থাৎ তরুণ, আরবিতে হবে শাব, বাংলা অর্থ হবে তরুণ। শব্দগুলো আরেকবার শিখে নিন। গালি অর্থাৎ দামি, খাতি অর্থাৎ ভুল, জাইদ অর্থাৎ ভালো, সেহি অর্থাৎ সঠিক, শাব অর্থাৎ তরুণ। তইল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তইল, বাংলা অর্থ হবে লম্বা। কাসির অর্থাৎ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ হবে খাটো। ওয়াসি অর্থাৎ প্রশস্ত অথবা চওড়া, আরবিতে হবে ওয়াসি, বাংলা অর্থ হবে প্রশস্ত অথবা চওড়া। তাইল অর্থাৎ দৈর্ঘ্য, তাইল অর্থাৎ দীর্ঘ, আরবিতে হবে তাইল, বাংলা অর্থ হবে দীর্ঘ। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ হবে ছোট। শব্দগুলো আরেকবার শিখে নিন। তইল অর্থাৎ লম্বা, কাসির অর্থাৎ খাটো, ওয়াসি অর্থাৎ প্রশস্ত অথবা চওড়া, তাইল অর্থাৎ দীর্ঘ, সাগির অর্থাৎ ছোট।
উসফুর অর্থাৎ পাখি। আরবিতে হবে উসফুর, বাংলা অর্থ হবে পাখি। দুব অর্থাৎ ভাল্লুক। আরবিতে হবে দুব, বাংলা অর্থ হবে ভাল্লুক। হাইওয়ান অর্থাৎ পশু। আরবিতে হবে হাইওয়ান, বাংলা অর্থ হবে পশু। সাআব অর্থাৎ কঠিন। আরবিতে হবে সাআব, বাংলা অর্থ হবে কঠিন। সাইয়ি অর্থাৎ খারাপ। আরবিতে হবে সাইয়ি, বাংলা অর্থ হবে খারাপ। শব্দগুলো আরেকবার শিখে নিন। উসফুর অর্থাৎ পাখি, দুব অর্থাৎ ভাল্লুক, হাইওয়ান অর্থাৎ পশু, সাআব অর্থাৎ কঠিন, সাইয়ি অর্থাৎ খারাপ। হিমার অর্থাৎ গাধা। আরবিতে হবে হিমার, বাংলা অর্থ হবে গাধা। কালব অর্থাৎ কুকুর। আরবিতে হবে কালব, বাংলা অর্থ হবে কুকুর। বাকারা অর্থাৎ গরু। আরবিতে হবে বাকারা, বাংলা অর্থ হবে গরু। কিদ অর্থাৎ বিড়াল। আরবিতে হবে কিদ, বাংলা অর্থ হবে বিড়াল। ফারাসা অর্থাৎ প্রজাপতি। আরবিতে হবে ফারাসা, বাংলা অর্থ হবে প্রজাপতি। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিমার অর্থাৎ গাধা, কালব অর্থাৎ কুকুর, বাকারা অর্থাৎ গরু, কিদ অর্থাৎ বিড়াল, ফারাসা অর্থাৎ প্রজাপতি। মাইজা অর্থাৎ ছাগল। আরবিতে হবে মাইজা, বাংলা অর্থ হবে ছাগল। গাবা অর্থাৎ বন। আরবিতে হবে গাবা, বাংলা অর্থ হবে বন। মাজরাহ অর্থাৎ খামার। আরবিতে হবে মাজরাহ, বাংলা অর্থ হবে খামার। ফিল অর্থাৎ হাতি। আরবিতে হবে ফিল, বাংলা অর্থ হবে হাতি। নাসর অর্থাৎ ঈগল। আরবিতে হবে নাসর, বাংলা অর্থ হবে ঈগল। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাইজা অর্থাৎ ছাগল, গাবা অর্থাৎ বন, মাজরা অর্থাৎ খামার, ফিল অর্থাৎ হাতি, নাসর অর্থাৎ ঈগল। বাউদা অর্থাৎ মশা। আরবিতে হবে বাউদা, বাংলা অর্থ হবে মশা। কির্দ অর্থাৎ বানর। আরবিতে হবে কির্দ, বাংলা অর্থ হবে বানর। আসাদ অর্থাৎ সিংহ। আরবিতে হবে আসাদ, বাংলা অর্থ হবে সিংহ।
হাসারা অর্থাৎ পোকামাকড়। আরবিতে হবে হাসারা, বাংলা অর্থ হবে পোকামাকড়।
হিসান অর্থাৎ ঘোড়া। আরবিতে হবে হিসান, বাংলা অর্থ হবে ঘোড়া।
শব্দগুলো আরেকবার দেখে নিন। বাউদা অর্থাৎ মশা, কির্দ অর্থাৎ বানর, আসাদ অর্থাৎ সিংহ, হাসারা অর্থাৎ পোকামাকড়, হিসান অর্থাৎ ঘোড়া, আনকাবুত অর্থাৎ মাকড়সা। আরবিতে হবে আনকাবুত, বাংলা অর্থ হবে মাকড়সা। সুবান অর্থাৎ সাপ, আরবিতে হবে সুবান, বাংলা অর্থ হবে সাপ। গানাম অর্থাৎ ভেড়াগুলো, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ভেড়াগুলো। আরনাব অর্থাৎ খরগোশ, আরবিতে হবে আরনাব, বাংলা অর্থ হবে খরগোশ। ফাআর অর্থাৎ ইঁদুর, আরবিতে হবে ফাআর, বাংলা অর্থ হবে ইঁদুর। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনকাবুত অর্থাৎ মাকড়সা, সুব্বান অর্থাৎ সাপ, গানাম অর্থাৎ ভেড়াগুলো, আরনাব অর্থাৎ খরগোশ, ফাআর অর্থাৎ ইঁদুর। জিরা অর্থাৎ বাহু, আরবিতে হবে জিরা, বাংলাতে হবে বাহু। অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি তোমার বাহুতে অনেক বল, এই বাহু সেটাই হবে। নামির অর্থাৎ বাঘ, আরবিতে হবে নামির, বাংলা অর্থ হবে বাঘ। শব্দ দুটি আরেকবার দেখে নিন। জিরা অর্থাৎ বাহু, নামির অর্থাৎ বাঘ।